তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে চোর একটা
আবল তাবল কথাবার্তা বলতে থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি, একটা একটা
খোলা চিঠি। হম
আর আর স্যার আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেফ এক্সিটটা দেওয়াটা কি ঠিক ছিল, নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল, এই প্রশ্ন কেউ কেউ তুলছে। তো আপনি এই বিষয়টাতে কি বলবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, bangladesh এর স্বৈরশাসক শেখ হাসিনার পতন হওয়ার পর তিনি ভারতে অবস্থান করেন এবং সেখানে অবস্থান করে যে তিনি থেমে আছেন বরং তা নয়, bangladesh কে বিশৃঙ্খলা পরিস্থিতি ও বিভিন্ন জায়গায় হামলার দিক নির্দেশনা তিনি টেলিফোনের মাধ্যমে বিভিন্ন ছাত্রলীগ নেতাকর্মীদের এখনও দিয়ে যাচ্ছেন। তারই পর তারই রেশ ধরেই আজ ছাত্রলীগের সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য ভাইরাল হয়েছে এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তিনি নানান ধরনের অপমানজনক কথা ও হুমকি এবং নানা ধরনের গালিগালাজ করেছেন। আসুন সরাসরি সেই ভিডিওটি আমরা দেখব। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে চোর একটা
আবল তাবল কথাবার্তা বলতে থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি, একটা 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 খারাপ আর কি একটা ইয়ে আর কি।
খোলা চিঠি। হম না, খুব উপদেষ্টা বানাও, আমি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি। আমার আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি।
জি জি।
আমি bangladesh এর বসে বসে কথা বলার তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে চোর একটা।
এখানে আপা
ও বলছে গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে, যে টাকা দিয়ে গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে।
এখানে
কি আর এই কথাগুলো আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে ইউনুস একটা টাকা আজ পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই। আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি, চারশো কোটি টাকা।
আপনি যে আপনি হ্যাঁ ওটা।
হ্যাঁ
যে আপনাদেরকে আরো সময় দেওয়া দরকার এবং একটা যে অবস্থা থেকে দেশটাকে আপনি নিয়ে আসছেন এ পর্যায়ে এবং সামনে আমাদের অনেক লং ওয়ে টু গো, তো যারা অলরেডি ইমপেশেন্ট হয়ে যাচ্ছে তাদের জন্য কি আপনার কোনো বার্তা আছে?
হ্যাঁ হুম। মানে কে কি সম্বন্ধে ইমপ্রেশনটা আমি I am not very clear.
মানে কিছু কিছু মানে জায়গা থেকে মানে আপনার আপনার অবস্থানকে নিয়ে কেউ কেউ প্রশ্নবিদ্ধ মানে করার চেষ্টা করছে আপনাকে, তো মানে
একটা কি ধরনের আমি জানি না কি ধরনের।
এই যেমন বলা হচ্ছে যে মানে এখনো মানে সেনাবাহিনীর ভেতরে অনেকে রয়েছেন মানে যাদের মানে যাদেরকে ওই পদে রাখা হয়েছে কেন, তাদেরকে সরা হচ্ছে না কেন, বা তারা ওই আগের রেজিমের সাথে কানেক্টেড।
না না, ঠিক আছে, এনকোয়ারি চলছে। হ্যাঁ, এনকোয়ারি চলছে।
জি
এনকোয়ারি এনকোয়ারি হলে, এনকোয়ারিতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই অ্যাকশন নেওয়া হবে। হুম There are many issues, অনেক কিছু, অনেক ইয়ে আছে যেগুলো আস্তে আস্তে এনকোয়ারি হচ্ছে।
জি জি
Enquiry take some time, without proof, প্রমাণ প্রমাণ না হলে কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যায় না।
জি
তো এই প্রক্রিয়াটা একটু ধীর, একটু ধীর প্রক্রিয়া চলছে।
জি
তো দেখা যাক, এটা আমাদের বেশ কিছু জিনিস আছে যেগুলো করতে হবে। হুম
আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি স্যার, যে মানে এই যে এখনো যে মানে সেনাবাহিনী কেন ব্যারাকে ফিরে যাচ্ছে না, এই কথা অনেকে বলছে যে সেনাবাহিনীর এখন থাকা উচিত না মাঠে, তাদেরকে চলে যাওয়া উচিত, এটার সাথে কি আপনি এগ্রি করেন?
ঠিক আছে।
আমি তো যেতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব যেতে চাই, বাট প্রবাবলি আমাদের আরো কিছু কাল থাকতে হবে, because police এখনো তাদের দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় নাই।
জি। জি। জি।
পুলিশ বাহিনী তো অলমোস্ট ডিসলভ হয়ে গিয়েছিল, এখনো দায়িত্ব নেওয়ার মতো হয়নি।
হ্যাঁ।
দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব।
আর এই যে আনসারকে কেন্দ্র জি, আর এই যে আনসারকে কেন্দ্র করে বা এই যে নানা মানে রিক্সাওয়ালাদেরকে কেন্দ্র করে যে একটা অস্থিতিশীল অবস্থা যারা সৃষ্টি করার চেষ্টা করছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা বেশি দিন তো থাকতে চাই না। এটাকে অবশ্যই আমরা কাউন্টার করছি। যেমন অনেক ধরনের ইয়া হচ্ছিল, যেমন আরইবিতেও এরকম একটা সমস্যার সৃষ্টি হয়েছিল, আমরা বুঝিয়ে তাদেরকে ক্ষান্ত করেছি, তাদেরকে বুঝিয়েছি।
জি।
তো অনেকেরই তো অনেক ধরনের লোকের সবার কষ্টের কষ্টের মধ্যেই আছে।
জি।
তারপরে আমাদের ধৈর্য ধরে আস্তে আস্তে এগুলো সলভ করতে হবে।
জি, এবং স্যার সর্ব
আনসারের ওটা তো আমরা অ্যাকশন নিয়েছি, নাইন ডিভিশন কাজ করেছে এবং আনসারদের নিবৃত্ত করেছে।
জি। জি। আর আর স্যার আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেফ এক্সিটটা দেওয়াটা কি ঠিক ছিল, নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল, এই প্রশ্ন কেউ কেউ তুলছে। তো আপনি এই বিষয়টাতে কি বলবেন?
ওই সময়ে there was a heat of the moment, এটা বিচারের চেয়ে ওখানে যে ওনাকে রেখে দিলে, প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম, তখন আমাকে সামবডি সে যে উনি তো চলে যাচ্ছে, উনি is on the runway, he has taken off.
জি।
তো এটা আমি জানতাম না যে that she is leaving the country, but তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনারা লাইফ রিস্ক হতে পারতো হয়তো লোকজন ওনার প্রতি।
জি। জি।
তো এই ইস্যুস গুলো আছে। এখন ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক, এটা তো ডেফিনেটলি কাম্য না।
জি।
পরিস্থিতি অত্যন্ত ভোলাটাইল ছিল।
হুম হুম। জি। তো
তো হ্যাঁ
তো এখন এই যে ছাত্র জনতা, তারা তো একটা এক্সপেকটেশন করছে স্যার, যে আমরা চাচ্ছি যে এরকম একটা রেজিম যে ছিল সাড়ে পনেরো বছর, তার থেকে একটা উত্তরণ করে একটা সুন্দর সঠিক জায়গায় এই দেশটা চলুক।
হ্যাঁ
তো আপনিও কি এই ব্যাপারে কতটুকু আপনি কতটুকু হোপফুল, আপনি কতটুকু আশাবাদী?
হ্যাঁ তারা খুব চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ আমি ওনাদের, হ্যাঁ আমি আশাবাদী সবাই একসাথে যদি কাজ করি তাহলে সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা যেতে সম্ভব হবে ইনশাআল্লাহ।
জি।
আমরা একসাথে কাজ করে যাচ্ছি, আমিও তাদের সাথে আছি, কাজ করছি,
জি।
সবাইকে সরকারকে সাহায্য করছি।
জি।
তো ইনশাআল্লাহ আমরা সেই লক্ষ্যে যাব, যেতে হবে, কারণ এটা হাফ ডান অবস্থায় তো রাখা যাবে না, আমাদেরকে যেতেই হবে, এটা ওই পথেই যেতে হবে।
আচ্ছা।
এখান থেকে ফেরত যাওয়ার আর কোনো অবকাশ নাই আমাদের।
আচ্ছা। আর জনগণের উদ্দেশ্যে কি আপনার কোনো বার্তা আছে?
না, একটু ধৈর্য ধরতে হবে। প্রথম কথা হচ্ছে যে অনেক মিস ইনফরমেশন চলছে, যত সংবাদ তারা পায়, আমি আমার দেখা মতো একবার নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে এগুলো মিথ্যা।
জি জি
সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে এই সমস্ত সংবাদ পরিবেশন করা হয়, যেটা মানুষকে একটা ভুল ধারণা নেয়। এই এই কারণে মানুষের একটা ভুল ধারণা সৃষ্টি হয়, যেটা সমীচীন না।
জি।
তো তাদেরকে ধৈর্য ধরতে হবে এবং প্রকৃত ঘটনা জানতে হবে, প্রকৃত সংবাদ জানতে হবে।
তো প্রকৃত তো প্রকৃত সংবাদটা সেক্ষেত্রে মূলধারার যে গণমাধ্যমগুলো আছে তারা কি দায়িত্বশীল আচরণ পালন করছে বর্তমানে, আপনার কি মনে হয়?
অনেকেই করছে, অনেকেই করছে দায়িত্বশীল।
দর্শক, স্ক্রিনে আমরা প্রধানমন্ত্রীর টেলিফোন আলাপ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে তিনি বিকৃতিভাবে আলোচনা করেছেন সেটা শুনলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর ইউনূসকে নিয়ে শুধু যে sheikh hasina ভারত থেকে নানান ষড়যন্ত্র করে যাচ্ছে বিষয়টি এমন নয়, বরং তার সন্তান সজীব ওয়াজেদ জয় পর্যন্ত বিভিন্নভাবে bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে নাড়াচাড়া দিচ্ছে আন্তর্জাতিকভাবে। আসুন সরাসরি সে সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
একটা ভালো ধরনের সুসংবাদ আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একজন নোবেল লরেট, তো তার পরিচিতি সারা পৃথিবী জুড়ে বলতে হয় না যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ইভেন আপনি দেখেন পৃথিবীর বাঘা বাঘা যে ব্যক্তিগুলা, তাদের সাথে ডক্টর ইউনূসের একটা দীর্ঘদিনের কানেক্টিভিটি আছে। সেই কানেক্টিভিটিটা এখন আমাদের জন্য পজিটিভ একটা ভূমিকা রাখতে যাচ্ছে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। এখন রাষ্ট্র হিসাবে bangladesh এর আগের সরকারগুলোর সাথে তুরস্কের একটা সম্পর্ক ছিল, কিন্তু ম্যান টু ম্যান যে হ্যাঁ একটা মানুষ কেমন সেই হিসাব থেকে এটা কিন্তু একটু আলাদা। আপনাদের খেয়াল থাকার কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের আম্বানি গ্রুপের যেই চেয়ারম্যান আছেন তার স্ত্রী অনিতা আম্বানি কিন্তু একটা ভিডিও বার্তা দিয়েছিলেন। যখন তিনি ক্ষমতায় আসলেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করলেন, তখন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের স্ত্রী তিনিও একটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বক্তব্য দিলেন। এরকম অনেক কিছু আমরা দেখতে পেয়েছি। এবার bangladesh কে পুনর্গঠনে তুরস্ক তাদের একটা টিম পাঠাইয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করতে চায়, যেন এই সংস্কারটা কোন আকারে হবে, কিভাবে হওয়া উচিত। যেহেতু তুরস্ক একটা উন্নত রাষ্ট্র, ইভেন ন্যাটোর সদস্য শক্তি, পাশাপাশি অস্ত্রসহ বিভিন্ন জায়গায় তারা একটা ভালো অবস্থান তৈরি করেছে, তো সেই ক্ষেত্রে তুরস্কের সাথে একটা পজিটিভ সম্পর্ক কিন্তু তৈরি করতে যাচ্ছে। আর অলরেডি প্রথমবারের মতন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তিনিও কিন্তু bangladesh এ আসতে যাচ্ছেন, আবার ইউনূস সাহেবও যাচ্ছেন। আসুন দেখি কি আপনাদের মধ্যে ফোন আলাপ হলো আমাদের সরকার এবং তুরস্কের সরকারের মধ্যে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। সেই সঙ্গে শীঘ্রই bangladesh কে পুনর্গঠনে সহায়তার জন্য একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল bangladesh এ পাঠানোর ব্যাপারেও তিনি আগ্রহ প্রকাশ করেছেন।
Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে ফোনে কথা বলার সময় তিনি তুরস্ক সফরেরও আমন্ত্রণ জানিয়েছেন। আর ডক্টর ইউনূস সেই প্রস্তাব গ্রহণ করেছেন এবং তিনি বলছেন সুবিধাজনক সময়ে তিনি তুরস্ক সফর করবেন। সেই সঙ্গে প্রেসিডেন্ট এরদোয়ানকেও Bangladesh সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং তিনিও Bangladesh সফরের এই আমন্ত্রণ গ্রহণ করেছেন। টেলিফোন আলাপে তুরস্কের প্রেসিডেন্ট বন্যা যেই আমাদের এলাকা ক্ষতিগ্রস্তগুলো আছে বিভিন্ন এলাকার প্রাণহানির জন্য শোক প্রকাশ করেছেন। বন্যা দুর্গতদের জন্য তুরস্ক সহযোগিতার হাত বাড়াবে, উদ্ধার অভিযানের কাজ দেখলে তুরস্ক সাপোর্ট করবে সেটাও জানিয়েছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রিসেপ তাইয়েপ এরদোয়ানের বন্ধুত্বটা কিন্তু দীর্ঘদিনের। এই প্রেসিডেন্ট হচ্ছে শুভেচ্ছা বার্তা তা না। তুরস্কের ফার্স্ট লেডি মানে রিসেপ তাইয়েপ এরদোয়ানের বউ এমিন এরদোয়ান এবং মোহাম্মদ ইউনূস একটি উচ্চ প্রোফাইল জাতিসংঘের জিরো ওয়েস্টের ফোরামেরও সদস্য। এগুলো অনেক কিছু আমরা হয়তো নাম জানি না, সামনে আসছে। এই কারণেই আহ তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের স্ত্রী তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটা ভিডিও বার্তা দিয়েছিলেন। ফোনালাপে তুরস্কের প্রেসিডেন্টকে Bangladesh এর সাথে তুরস্কের বাণিজ্য বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন Bangladesh এর উৎপাদন সহ গুরুত্বপূর্ণ খাতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন, যেখানে তুরস্ক একটি শক্তিশালী বৈশ্বিক শক্তি। তা আমরাও চাই এই পজিটিভ পজিটিভ শক্তির সাথে Bangladesh তাল মিলিয়ে অনেক দূর এগিয়ে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।